বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে Gold কয়েনের দাম। আবারও সাত দিনের ব্যবধানে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এর আগে গত পনেরোই জানুয়ারি ভরিতে সর্বোচ্চ এক হাজার একশো পঞ্চান্ন টাকা দাম বাড়ানোর পর গত বাইশে জানুয়ারি আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জুয়েলার্স সমিতি প্রধান অফিস। বন্ধুরা, নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা বলেছে, স্থানীয় বুলিয়ন মার্কেটে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, যার ফলে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ এক হাজার নয়শো তিরাশি টাকা বাড়ানো হয়েছে। একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার নয়শো এক টাকা, এক হাজার ছয়শো তেত্রিশ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে এক হাজার তিনশো অষ্টআশি টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা পনেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ পনেরো হাজার সাতশো চল্লিশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার দুইশো দশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার একশো পঁচিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার নয়শো একুশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম আট হাজার একশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার আটশো উনচল্লিশ টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার চারশো সাতত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার দুইশো বত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার নয়শো একচল্লিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পনেরো হাজার সাতশো উনিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার বাষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বিশ হাজার দুইশো বারো টাকা।
একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চোদ্দ হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম আটানব্বই হাজার তিনশো একষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আশি হাজার আটশো দুই টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।